আল্লাহর শানের অনুপযোগী বাক্যালাপের কারণে মানিকগঞ্জের এক বাউলকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তার করে অনেকে প্রতিবাদ করছেন। এটাকে বাকস্বাধীনতা হস্তক্ষেপ হিসেবে দেখছেন তারা। আমার জানার বিষয় হলো, বাকস্বাধীনতার সীমা কতটুকু এবং এ ধরনের ধৃষ্টতার শাস্তি কি হওয়া উচিত? আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আমি তাকে মাদ্রাসায় আনা নেওয়া করি। কোরআন আছে এমন ব্যাগ কি আমি পিরিয়ডকালীন সময় বহন করে নিতে পারি? বাবা শয্যাশায়ী, উনি শালিক পাখির গোশত খেতে চাইছেন। শালিকের গোশত খেতে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা? আল্লাহর শানের অনুপযোগী বাক্যালাপের কারণে মানিকগঞ্জের এক বাউলকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তার করে অনেকে প্রতিবাদ করছেন। এটাকে বাকস্বাধীনতা হস্তক্ষেপ হিসেবে দেখছেন তারা। আমার জানার বিষয় হলো, বাকস্বাধীনতার সীমা কতটুকু এবং এ ধরনের ধৃষ্টতার শাস্তি কি হওয়া উচিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাকস্বাধীনতার সীমারেখা প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আছে। যারা আল্লাহ তাআলা সম্পর্কে আজে বাজে উক্তি করার বিষয়টিকে বাকস্বাধীনতা হিসেবে দেখছেন এবং সে ব্যক্তি গ্রেপ্তারের প্রতিবাদ করছেন, আমি তাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই, কেউ যদি বাংলাদেশের সংবিধান, বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয়, কথা বলে, তাহলে তার সেই কথা বলাটাকে মত প্রকাশের স্বাধীনতা, বাকস্বাধীনতা হিসাবে তারা দেখবেন কি না? পৃথিবীর সকল স্বাধীনতারই একটা সীমানা থাকে। বাক স্বাধীনতা বলি বা ব্যক্তি স্বাধীনতা বলি, মত প্রকাশের স্বাধীনতা বলি, এ সবগুলোর কিন্তু একটা সীমা আছে। সীমাহীন বাক স্বাধীনতায় পৃথিবীর কোনো সমাজ, কোনো মানুষই কখনো পরিপূর্ণভাবে বিশ্বাস করে না। একটা সমাজের 90% মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আঘাতপ্রাপ্ত হতে পারে, সংক্ষুব্ধ হতে পারে, সেরকম উক্তি করা এটা কিভাবে বাক স্বাধীনতার মধ্যে পড়ে? আপনি আমাকে, আমার বাবা মাকে তুলে গালিগালাজ করবেন আর বলবেন যে তিনি তার মতের প্রকাশ ঘটিয়েছেন, তিনি তার বাক স্বাধীনতা ভোগ করছেন। এটা কি কোনো সভ্য সমাজে গ্রহণ করবে? পৃথিবীর উন্নত দেশগুলোতে পর্যন্ত হেট স্পিচ বলতে একটা কথা আছে যে আপনি এমন কিছু কথা বললেন যেটা মানুষকে সংক্ষুব্ধ করলো, তাহলে এটাকে অপরাধ হিসেবে গণ্য করা হয়। কিন্তু বাংলাদেশে এক শ্রেণীর সেকুলার বামপন্থীরা তারা আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করলে তখন তারা বাক স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার এই কথাটা নিয়ে আসেন। কিন্তু এই ছাড়া অন্য অনেক জায়গায় তাদেরকে আমরা এই বাক স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার এই সবক দিতে দেখি না। এটা খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এবং এ ধরনের কর্মকাণ্ড যারা করে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা উচিত এবং এটার জন্য প্রয়োজনীয় আইনের সংস্কারও করা দরকার। কারণ বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল উদাহরণ যে দেশে রয়েছে, সে দেশে শান্তিপূর্ণ পরিবেশকে বিঘ্ন করবার জন্য দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রান্ত এ ধরনের কর্মকাণ্ড পরিচালনা বিভিন্ন সময় করে থাকতে পারে। বিধায় সেই পথ যেন কেউ ব্যবহার করতে না পারে, সেটা যেন চিরতরে বন্ধ করা যায়, সেজন্য কঠোর ব্যবস্থা থাকা উচিত। এবং তথাকথিত মত প্রকাশের স্বাধীনতা বা বাক স্বাধীনতার নামে এ ধরনের বিষয়গুলোকে যারা প্রশ্রয় দিয়ে থাকেন তারা নিজের সঙ্গে প্রবঞ্চনা করছেন, প্রতারণা করছেন বলে আমরা মনে করি এবং দেশের মানুষকে তাদের ব্যাপারে সোচ্চার হতে হবে, সজাগ হতে হবে।
এরপরে প্রশ্ন হলো, আমার বাবা শয্যাশায়ী, উনি শালিক পাখির গোশত খেতে চাইছেন, শালিকের গোশত খেতে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা? প্রিয় দর্শক, যেই পাখি নিজের নখ এবং দাঁত দুইটা ব্যবহার করে শিকার করে খায় বা দুইটা ব্যবহার করে খায় এবং নখ দিয়ে শিকার করে, সেই পাখি বা সে পশুর গোশত খাওয়া আমাদের জন্য হালাল নয়। শালিক পাখি এমন কোনো পাখি নয় যে নখের দ্বারা শিকার করে বা নখ এবং দাঁতের সংযোগে খায় বা শিকার করে, এরকম না। বিধায় এটাকে আমরা হিংস্র যে পাখিগুলো আছে তার কাতারে ফেলতে পারছি না এবং এর কারণে এটি খাওয়া হারাম হবে না। ইনশাআল্লাহ আপনার বাবাকে আপনি নির্দ্বিধায় শালিকের গোশত জবে করে খাওয়াতে পারেন। আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আমি তাকে মাদ্রাসায় আনা নেওয়া করি, কোরআন আছে এমন ব্যাগ কি আমি পিরিয়ডকালীন সময়ে বহন করে নিতে পারি? হ্যাঁ বোন, অবশ্যই আপনার ছেলে মাদ্রাসায় যাওয়া আসাকালীন সময় তার ব্যাগে যে কোরআন আছে সেটি আপনি বহন করতে পারেন। আপনার পিরিয়ড অবস্থায় কিংবা অজু নাই এমন অবস্থায় আপনি এই ব্যাগ বহন করতে কোনো অসুবিধা নেই, এর কারণে আপনার কোনো গুনাহ হবে না। হ্যাঁ, আপনি কোরআন স্পর্শ করবার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে, সরাসরি স্পর্শ আপনি করতে পারবেন না অপবিত্র অবস্থায়। অতএব সরাসরি স্পর্শ না করে ব্যাগের ভিতরে আছে, আপনি আড়ালে বা কোনো কিছু দিয়ে ধরলেন, সেটা যেরকম জায়েজ, ব্যাগের ভিতরে আছে সেটা আপনি কাঁধে বহন করলেন বা হাতে আপনি বহন করলেন, সেটাও সম্পূর্ণরূপে আপনার জন্য জায়েজ। এরপরে প্রশ্ন হলো, কোনো পেট্রোলিয়াম জেলি, লিপ জেল বা লোশনে অ্যালকোহল থাকলে তা ব্যবহার করা যাবে কিনা? উত্তর হলো, অ্যালকোহল যেটা পানীয়, যেটা নেশা সৃষ্টি করে, নেশা উদ্রেক করে, যেটি হারাম, সেটি আর এই পেট্রোলিয়াম জেলি, লিপ জেল বা লোশন ইত্যাদিতে যে অ্যালকোহল থাকে দুটি এক নয়। এই অ্যালকোহলটা এক প্রকারের কেমিক্যাল, এটি মূলত পানযোগ্য নিষিদ্ধ বা হারাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে যে অ্যালকোহল সেটির আওতায় পড়ে না। ফলে এই অ্যালকোহল থাকলেও জেলি, লিপ জেল বা লোশন এগুলো ব্যবহার করা যাবে। এরপরে প্রশ্ন করেছেন শারমিন রিহা, আপনি লিখেছেন, আমার আম্মা হার্টের রোগী, ওনার নামাজে অনেক বেশি কাশি হয়, দম বন্ধ হয়ে যাওয়ার মতো। আমি তাকে নামাজের মধ্যে পানি পান করিয়ে দেই, এতে কি কোনো গুনাহ হবে? বোন শারমিন রিহা, আপনার এই প্রশ্ন উত্তর হলো যে আপনার মায়ের কাশির কারণে দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, নামাজের মধ্যে যেরকম পরিস্থিতি হয়, তাহলে নামাজ ছেড়ে দিয়ে তিনি আবার পুনরায় নামাজ পড়বেন। যদি এমন হয় যে না, পুরো একটা ওয়াক্ত নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু সময় থাকে এক ওয়াক্ত নামাজে, এই সময়ের মধ্যে আসলে ফরজ নামাজটুকু পড়ার মতো গ্যাপও হয় না, এত ঘন ঘন তার কাশি হয়, তাহলে সেক্ষেত্রে সে কাশিতে যদি দম বন্ধ হওয়ার উপক্রম হয়, আপনি তাকে একটু পানি পান করিয়ে দিতে পারবেন। সাধারণত সালাতরত অবস্থাতে পানাহার করলে সালাত ভঙ্গ হয়ে যায়, যেহেতু তিনি অনন্য উপায়, অতএব তার জন্য এটি ব্যতিক্রম হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ মানুষকে সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেননি। সালাত কোনো অবস্থাতে মাফ নয়, মওকুফ নয়, যতক্ষণ পর্যন্ত তিনি সুস্থ আছেন এবং সজ্ঞানে আছেন, সুস্থ আছেন বলতে সজ্ঞানে আছেন, অতএব তার সালাত তাকে আদায় করতেই হবে এবং অন্য উপায় হলে একটু পানি তাকে আপনি পান করিয়ে দিতে পারবেন। আর যদি 4 রাকাত সালাত পড়ার সুযোগ থাকে, এরকম গ্যাপ থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি ওই গ্যাপে সালাত আদায় করে ফেলবেন এবং একবার অসুবিধা হলে প্রয়োজনে নামাজের ভেঙে, নিয়ত ভেঙে আবার নতুন করে সালাত শুরু করবেন। এরপরে প্রশ্ন হলো, বৃদ্ধ বাবা মায়ের মাঝে খুব বেশি ঝগড়া হয়, ফলে আমাদের সামাজিক অবস্থান নষ্ট হচ্ছে। আমরা ভাই বোনরা যদি দুজনকে আলাদা থাকার ব্যবস্থা করি তাহলে গুনাহ হবে কিনা? প্রথম কথা হলো যে বাবা মার মধ্যে ঝগড়া হয়, এটার জন্য আপনাদের সামাজিক অবস্থান নষ্ট হচ্ছে। এই যে সামাজিক অবস্থান নষ্ট হওয়ার বিষয়টা, এটাকে খুব বড় করে দেখবার কোনো কারণ নেই। সমাজের মানুষের কাছে আপনারা একটু ছোট হচ্ছেন ঠিক আছে, কিন্তু অপরদিকে আপনার বাবা মা, তাদের প্রতি আপনাদের শ্রদ্ধা, দায়বদ্ধতা, ভালোবাসা, এটাকে আপনাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা উচিত। এবং এই তথাকথিত সামাজিক অবস্থানের চাইতে আমার বাবা মায়ের কেয়ার হচ্ছে কিনা বা কেয়ারে কোনো ত্রুটি হচ্ছে কিনা সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এরপরে কথা হলো যে তাদেরকে যদি আলাদা করে রাখলে ভালো হয়, তাদের কল্যাণ হয়, তাহলে সেটা করা যেতে পারে তাদের সম্মতিতে। তা না হলে জবরদস্তি যদি তাদেরকে আলাদা থাকার ব্যবস্থা করে দেন তাহলে সেটা কিন্তু গুনাহের কারণ হবে।